রান এই যে ফোন নিয়ে গেছে।
Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসি। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। কাল তো বাড়িতে অনুষ্ঠান ছিল, হয়ে গেছে।
খাওয়া দাওয়া করে যাও, খাওয়া না জিনিসটা না খেয়ে গেলে খাওয়া বাজারে গেছে।
তো সকাল সকাল চা খাওয়া হয়ে গেছে। আর বৌদি দেখো ওইদিকে মুড়ি মাখছে, আর বাচ্চা পার্টি সবাই এখানে ডান্স করছে। আমি মোবাইলটা নিয়ে চলে এলাম, বক্সে গান লাগিয়েছে। তো আজকে তো যাওয়ার কথা ছিল, বাবানের যাওয়ার একদম ইচ্ছে নেই বাড়ি আজকে। বাবাকে ফোন করলো, বাবাও তো রাজি হচ্ছে না, থেকে যাও। তাই হোক, তো আজকের দিনটা তো থেকে গেলাম। আমি ভয় তোমাদের দাদাভাইকে ফোনই করিনি। তো যাই হোক, দেখো বৌদি বসে পড়েছে মুড়ি মাখাচ্ছে না, এত বড় একটা গামলা নিয়ে। তো চলো বাচ্চা বাটিকে মোবাইলটা দিতে হবে, কারণ ওরা গান শুনছে। পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, স্নান হয়ে গেছে, দেখো বসে আছি। আর আমার তান্নি সোনা দেখো আমাকে মাথায় তেল দিয়ে দিয়েছে।
মোবাইলের দিকে তাকাতে
এ তান্নি মাথায় তেল দিয়ে দিচ্ছে। আমার চুলগুলোকে দেখো এলো মেলো, বলে মাথা চিরুনি করলে, মাথা বলে চিরুনি করলে তেল দিতে হয়।
মুখটা দেখা যায় না।
দেখো আমার চুলগুলোকে নিয়ে কি করছে তান্নি।
মাথায় ঠাসো ঠাসো
হ্যাঁ, তেল দিয়ে দিচ্ছে, মাথা চিরুনি করে দিচ্ছে।
মোবাইলটা তুল।
ও আমি তো চিরুনিটা দেবো না। এখন আমার মা কতবার মাথা চিরুনি করে দিচ্ছে, তেল দিয়ে দিচ্ছে, সব করে করে দিচ্ছে। দেখো আজকে এই চুলে জ্বর যে ছাড়াতে আমার কত ঘন্টা লাগবে। অনেকক্ষণ হলো বসেছি, ভাবলাম একটু রোদও তাপিয়ে নেই। আর আমার চুলটা খোলা পেয়ে তার নিয়ে দেখো কি করছে। আর দিতে হবে না তেল, আমার মাথা পুরো তেল তেল হয়ে গেল। আর দিতে হবে না, আর দিতে হবে না বাবা, না না। আর বৌদি এদিকে রান্না করছে, চলো কি রান্না হচ্ছে সেটা একটু শেয়ার করে। সকালে খাওয়া দাওয়া, ডাল হয়েছে, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, মাছের তেল দিয়ে বেগুন দিয়ে ভাজি, আর হচ্ছে চিকেন। তো রান্নাগুলো বৌদি করছে,
আমি একটু নাড়া দিচ্ছি।
আমি একটু নাড়া দিচ্ছি। বাড়ি এলে কিন্তু বৌদি রান্না করে খাওয়ায়, যে কদিন থেকে এসেছি বৌদি রান্না করে খাওয়াচ্ছে। তো চলো চিকেনটা হলে খেতে বসবো। চিকেনটা হয়ে গেছে, তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নেই। হ্যালো ফ্রেন্ডস, তো রান্না হলো, খাওয়া দাওয়া হলো, তানি হিয়ান ওরা চলে গেল। বাড়িটা একদম ফাঁকা হয়ে গেছে। কাল আমিও চলে যাবো, বাড়ি আরও ফাঁকা হয়ে যাবে। তো ভাবলাম কালকে ভাই যে তত্ত্বগুলো পেয়েছি সেগুলো একটু গুছিয়ে রেখে যাই।
অনেকগুলো, এগুলো একটু গুছিয়ে রেখে, কালকে এগুলো সবাই দেখেছো। এখানে একটা শার্ট আছে, এখানে সুন্দর একটা ঘড়ি আছে, এখানে আর চিপস টিপ এগুলো ওরা খুলে খেয়ে নিয়েছে। তো চলো একটু গুছিয়ে রেখে কালকে তো চলে যাবো, তা ভাবলাম এগুলো ঢুকিয়ে রেখেছি, নয়তো মাল আবার করতে হবে সব। তার নিহিয়ান চলে গেছে না, বাড়িটা একদম ফাঁকা লাগছে, একদম নিস্তব্ধ হয়ে গেল বাড়িটা, ভালো লাগছে না। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন সবাইকে গুড নাইট বলতে হবে, আর কালকে তো বাড়ি চলে যাবো। তো তানি হিয়ান চলে গেছে আর বাড়িটা নিস্তব্ধ হয়ে গেছে। চলো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, গুড নাইট, টাটা, বাই।